আজকে আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা শুনে আপনি হয়তো চমকে যাবেন। যদি বলি আপনার গাট অর্থাৎ পরিপাকতন্ত্রই নিয়ন্ত্রণ করছে আপনার শরীরের সবকিছু, আপনার মুড, আপনার এনার্জি, আপনার ত্বক, আপনার ব্রেইন, এমনকি আপনার ডায়াবেটিস, আপনার হার্ট ডিজিজ, অটোইমিউন ডিজিজ এবং আপনার ডিপ্রেশনের ঝুঁকি পর্যন্ত। হ্যাঁ, গাটই আপনার জীবনের হিডেন বস। এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞান এমনকি প্রাচীন চিকিৎসা পদ্ধতিও বলছে আপনার গাটই আপনার সার্বিক স্বাস্থ্যের মূল ভিত্তি। অর্থাৎ আপনার পাকস্থলী এবং পরিপাকতন্ত্রের স্বাস্থ্য ঠিক থাকলে শরীর ঠিক, মন ঠিক, জীবন ঠিক। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে বেশিরভাগ লোক জানেনই না তাদের গাট অনেক আগেই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে অথবা নষ্ট হতে যাচ্ছে। এখন প্রশ্ন আসতে পারে, কিভাবে বুঝবেন আপনার গাট ভালো নেই? ঘন ঘন পেট খারাপ করা, গ্যাস, অ্যাসিডিটি, ঢেকুর, বুক জ্বালা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, ক্লান্তি, মনোযোগের ঘাটতি, এসব হলে বুঝবেন সম্ভবত আপনার গাট ভালো নেই। তাছাড়া আপনার পেটের স্বাস্থ্যের সাথে আপনার ত্বকের স্বাস্থ্যের একটি সম্পর্ক রয়েছে যা গাট স্কিন অ্যাক্সিস নামে পরিচিত। তাই আপনার গাট অসুস্থ হলে চর্মরোগ যেমন ব্রণ বা অ্যাকনি, একজিমা, সোরাইসিস এসব সমস্যাও দেখা দিতে পারে। যদি ঘন ঘন সর্দি কাশি এবং ইনফেকশন হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তাহলে বুঝবেন আপনার gut health হয়তো ঠিক নেই। আমি আবু সালেহ আম্বিয়া, কাজ করছি ইংল্যান্ডের ন্যাশনাল হেলথ সার্ভিসে চার্টার্ড ফিজিওথেরাপিস্ট হিসেবে। এই চ্যানেলে আমি নিয়মিত নির্ভরযোগ্য স্বাস্থ্য তথ্য আপনাদের জন্য শেয়ার করে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটি উপকারী মনে হলে এখানে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে নিন। এই ভিডিওতে আপনি জানতে পারবেন এক, গাট বা পরিপাকতন্ত্র কী এবং কিভাবে এটি আপনার সারা শরীরকে নিয়ন্ত্রণ করে। দ্বিতীয়ত আমরা জানব গাট এবং মস্তিষ্কের মধ্যে সংযোগ, অর্থাৎ gut brain axis. তিন, কোন ভুলগুলো চুপি চুপি আমাদের গাটকে ধ্বংস করছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে ৮টি ঘরোয়া উপায়ে আপনার গাটকে আপনি নিজেই ঠিক করতে পারবেন। চলুন তাহলে শুরু করি, কারণ আপনার গাটকে যদি বুঝতে পারেন তাহলে আপনার নিজের জীবনকেই পুরোপুরি বদলে দিতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমেই জেনে নেই গাট কি এবং এর কাজ কি। আপনার মুখ থেকে শুরু করে এসোফেগাস, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত হয়ে রেকটাম এবং পায়ুপথ পর্যন্ত পুরো ডাইজেস্টিভ ট্রাক্টই হলো আপনার গাট। এখন গাটের কাজ হলো খাদ্যকে ভেঙে আপনার সারা শরীরে পুষ্টি পৌঁছে দেয়া। এক কথায় গাট হলো আপনার শরীরের ইঞ্জিন। এখন ইঞ্জিন খারাপ হলে আপনার দেহ গাড়ি চলবে কি করে? মজার ব্যাপার হলো আপনার গাটে বাস করছে ট্রিলিয়ন সংখ্যক মাইক্রো অর্গানিজমস বা অণুজীব। ব্যাকটেরিয়া, ভাইরাস, ফ্যাঙ্গাস এরা সবাই মিলে তৈরি করে gut microbiome. এরা হলো আপনার শরীরের অদৃশ্য সেনাবাহিনী। আবার এই সেনাবাহিনীতে আছে দুইটি দল, গুড ব্যাকটেরিয়া এবং ব্যাড ব্যাকটেরিয়া। গুড ব্যাকটেরিয়া বা ভালোরা খাবার হজম করে, ভিটামিন তৈরি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অন্যদিকে খারাপরা ব্যাড ব্যাকটেরিয়া শরীরে প্রদাহ সৃষ্টি করে, হজম নষ্ট করে এবং সবচেয়ে ভয়ঙ্কর হলো এরা আপনার ব্রেনকে নিয়ন্ত্রণ করে এবং আপনার মধ্যে জাঙ্ক ফুড, চিনি মিষ্টি জাতীয় খাবার, অস্বাস্থ্যকর খাবার, এসব খাবারের লোভ বাড়িয়ে দেয় যাতে তারা বাঁচতে পারে। তাই হঠাৎ করে আপনার যদি চিনি বা মিষ্টি জাতীয় খাবারের ইচ্ছে হয় অথবা ভাজা খাবারের ইচ্ছে হয়, তাহলে বুঝবেন এটি হতে পারে আপনার পেটের ভিতরের ব্যাড ব্যাকটেরিয়ার ফাঁদ। তারা হয়তো আপনার ব্রেনে মেসেজ পাঠাচ্ছে, আমার খিদা লেগেছে, আমাকে চিনি দাও, মিষ্টি দাও। এখন আমাদের ব্রেনের সাথে গাটের সম্পর্ক নিয়ে একটু আলোচনা করি। আপনার গাট এবং ব্রেনের মধ্যে রয়েছে এক বিশেষ সংযোগ, যা gut brain axis নামে পরিচিত। আপনি জানেন কি আপনার গাটে রয়েছে একটি নিজস্ব স্নায়ুতন্ত্র, যাকে সেকেন্ড ব্রেইন বা দ্বিতীয় মস্তিষ্ক বলা হয়। এতে রয়েছে অসংখ্য নিউরন এবং নিউরোট্রান্সমিটার্স, যেগুলো আপনার ব্রেইন এবং গাটের মধ্যে বার্তা আদান প্রদান করে। এজন্য আপনি যখন উদ্বিগ্ন হন, ভীত হন, আনন্দিত হন কিংবা স্বতঃস্ফূর্ত হন, তখন ফিলিংসটা প্রথমে আপনার পেটে আসে। আপনি জানেন কি আপনার শরীরের প্রায় 90% সেরোটোনিন বা হ্যাপিনেস হরমোন তৈরি হয় গাটে। এমনকি ডোপামিন, যা আপনার মধ্যে অনুপ্রেরণা জাগায়, তাও আপনার গাট ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণ করে। তাই আপনার শরীর, মন এবং মস্তিষ্কের সুস্থতার জন্য প্রয়োজন সুস্থ গাট। 2017 সালের একটি গবেষণায় দেখা গেছে আনহেলদি বা অসুস্থ গাট আপনার বিষণ্ণতা, উদ্বেগ এবং ডিপ্রেশনের সাথে সরাসরি সম্পর্কযুক্ত। তাই আপনি যদি সবসময় মনমরা এবং ক্লান্ত বোধ করেন বা বিষণ্ণতায় ভুগেন, তাহলে সমস্যা হয়তো আপনার মাথায় নয়, আপনার গাটে। শুধু তাই নয়, দীর্ঘস্থায়ী রোগের পেছনে রয়েছে গাটের ভূমিকা। ক্ষতিগ্রস্ত গাট আপনার শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে, তাই ডায়াবেটিস, অবিসিটি এসব ক্রনিক ডিজিজের ঝুঁকি বাড়ে। ব্যাড গাট ব্যাকটেরিয়া রক্তে কোলেস্টেরল বাড়ায়, আপনার শরীরে প্রদাহ সৃষ্টি করে, হৃদরোগের ঝুঁকি বাড়ায়। তাছাড়া সাম্প্রতিক একটি গবেষণায় ব্যাড গাট ব্যাকটেরিয়ার সাথে আলঝেইমার্স ডিমেনশিয়া এবং স্মৃতিশক্তি লোপ পাওয়ার একটি সম্পর্ক পাওয়া গেছে। তাই ব্যাড ব্যাকটেরিয়ার কারণে আপনার মনোযোগ এবং স্মৃতিশক্তির সমস্যাও দেখা দিতে পারে। আরেকটি গবেষণায় দেখা গেছে যাদের গাট ভালো নেই তাদের অটোইমিউন ডিজিজ যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, মাল্টিপল স্ক্লেরোসিস এসব রোগের ঝুঁকি বেশি থাকে। এর কারণ হলো আপনার শরীরের প্রায় 70% ইমিউন সিস্টেম থাকে গাটে। আপনার গাট যখন সুস্থ থাকে তখন এটি শরীর থেকে টক্সিন বের করে দেয়, আর গাট অসুস্থ হলে টক্সিন রক্তে জমা হয় এবং শরীরে ইনফ্ল্যামেশন বা প্রদাহ সৃষ্টি করে। এখন জেনে নেই আমাদের গাট কেন নষ্ট হচ্ছে। একটি গবেষণায় দেখা গেছে যে আধুনিক জীবনধারার কারণে আমাদের প্রত্যেকেরই গাট ব্যাকটেরিয়ার প্রায় অর্ধেকেরই বেশি বিলুপ্ত হয়ে গেছে। যেসব কারণে আমাদের গাট নষ্ট হচ্ছে তার মধ্যে রয়েছে ১. অপুষ্টিকর খাবার এবং খাবারে আঁশ বা ফাইবারের ঘাটতি, যার কারণে আমাদের পেটের ভেতরের গুড ব্যাকটেরিয়াগুলো মারা যাচ্ছে। ২. অতিরিক্ত চিনি এবং প্রসেসড ফুড বা প্রক্রিয়াজাত খাবার গ্রহণ, এগুলো হচ্ছে ব্যাড ব্যাকটেরিয়ার খাবার এবং শরীরে প্রদাহ সৃষ্টি করে। ৩ নম্বর হচ্ছে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক সেবন, যা আমাদের পরিপাকতন্ত্রের সমস্ত ব্যাকটেরিয়াকে নষ্ট করে ফেলছে, এর মধ্যে গুড ব্যাকটেরিয়া রয়েছে। ৪ নম্বর হচ্ছে মানসিক চাপ এবং বিষণ্ণতা, যা গাট ব্যাকটেরিয়ার উপর একটি ক্ষতিকর প্রভাব ফেলে। ৫. অপর্যাপ্ত ঘুম এবং ৬ নম্বরে থাকছে ব্যায়াম বা এক্সারসাইজের অভাব। এখন জেনে নেই গাটকে সুস্থ রাখার ৮টি সহজ ঘরোয়া উপায়। ১ নম্বর হচ্ছে খাবারে আঁশ বা ফাইবার গ্রহণ বাড়ান। আঁশযুক্ত খাবার শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে এবং হজম শক্তি বাড়ায়। উচ্চ আঁশযুক্ত খাবারের মধ্যে রয়েছে প্রায় সব ধরনের তাজা ফলমূল, শাকসবজি, বাদাম এবং গোটা শস্যদানা যেমন লাল চাল, লাল আটা, ওটস, বার্লি ইত্যাদি। তাই আপনার প্রতিবেলা খাবারের সাথে কিছু ফাইবার সমৃদ্ধ খাবার রাখা চাই। মনে রাখবেন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের দিনে অন্তত ২৫ গ্রাম ফাইবারের প্রয়োজন। ২ নম্বরে থাকছে ফার্মেন্টেড খাবার গ্রহণ। ফার্মেন্টেড খাবার হলো যেসব খাবার ব্যাকটেরিয়া, ইস্ট এবং ফাঙ্গাসের মতো অণুজীব দ্বারা পরিবর্তিত হয়েছে। এগুলো হচ্ছে লাইভ প্রোবায়োটিকের উৎস বা উপকারী অণুজীবের উৎস। দই, কেফির, কিমচি, ফার্মেন্টেড আচার এবং পান্তাভাত এগুলো ফার্মেন্টেড খাবারের উদাহরণ। এসব খাবার আপনার পরিপাকতন্ত্রে উপকারী ব্যাকটেরিয়া বাড়ায়, হজমে সাহায্য করে এবং আপনার পরিপাকতন্ত্রের সুস্থতা বজায় রাখে। টক দই বাংলাদেশে একটি অতি জনপ্রিয় প্রোবায়োটিক খাবার, এটি আপনার খাবারের সাথে যোগ করতে পারেন। ৩ নম্বরে থাকছে প্রিবায়োটিক খাবার গ্রহণ, যা আপনার উপকারী ব্যাকটেরিয়াকে পুষ্টি যোগাবে। প্রিবায়োটিক খাবার যেমন পেঁয়াজ, রসুন, আপেল, কলা, ওটস, গুড়, এসব খাবার আপনার পরিপাকতন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার পুষ্টি যোগায়, তাই এরা আপনার হজমে সাহায্য করবে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করবে। ৪, পর্যাপ্ত পানি পান করুন। পানি আপনার গাট বা পরিপাকতন্ত্রের লাইনিংকে মজবুত রাখে। তাছাড়া পানি আপনার পায়খানাকে নরম করে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। তাই আপনার গাটকে সুস্থ রাখতে এবং হজম শক্তি বাড়াতে দিনে অন্তত ২ লিটার বা ৮ গ্লাস পানি পান করতে হবে। ৫ নম্বর পরামর্শ হচ্ছে চিনি এবং প্রক্রিয়াজাত খাবার বর্জন করুন। এতে করে আপনার পেটের নাড়িভুঁড়ির ভেতরের খারাপ ব্যাকটেরিয়াগুলো কোথায় মারা যাবে। মৃত খাবার, ভাজা খাবার, প্যাকেটজাত খাবার, চিনি ও চিনিযুক্ত খাবার, ট্রান্সফ্যাট এসব খাবার বর্জন করুন। তাহলে আপনার পরিপাকতন্ত্রের ভারসাম্য ফিরে আসবে এবং আপনার হজম প্রক্রিয়া উন্নত হবে। ৬ নম্বর পরামর্শ হচ্ছে স্ট্রেস নিয়ন্ত্রণ করুন। হ্যাঁ, আপনার মন শান্ত থাকলে হজমও ভালো হয়। স্ট্রেস, মানসিক টেনশন এগুলো আপনার পরিপাকতন্ত্রের স্নায়ুতন্ত্রকে দুর্বল করে তোলে এবং মস্তিষ্ক এবং ইমিউন সিস্টেমের উপর ক্ষতিকর প্রভাব ফেলে। এর ফলে আপনার হজম প্রক্রিয়া ব্যাহত হয়। স্ট্রেস বা উদ্বেগ কাটাতে আপনি যোগা, মেডিটেশন এবং গভীর শ্বাসের ব্যায়াম করুন এবং নিয়মিত নামাজ পড়ুন। এগুলো আপনার gut health ভালো রাখতে চমৎকার কাজ করে। gut health ভালো রাখতে আমার ৭ নম্বর পরামর্শ হচ্ছে নিয়মিত ব্যায়াম করুন। দেখুন, শারীরিকভাবে সক্রিয় না থাকলে অর্থাৎ বেশিক্ষণ শুয়ে বসে কাটালে আপনার গাটের মোটিলিটি কমে যায়, যার কারণে খাদ্য আপনার পরিপাকতন্ত্রের ভেতরে নড়াচড়া করতে পারে না। আপনার খাবার যদি ক্ষুদ্রান্ত থেকে বৃহদন্ত্রে না যেতে পারে তাহলে তো হজমের সমস্যা হবেই। আপনার gut health এবং সার্বিক সুস্থতার জন্য সপ্তাহে অন্তত ২.৫ ঘন্টা মাঝারি ধরনের ব্যায়াম, যেমন দ্রুত হাঁটা, সাইকেল চালানো বা সাঁতার কাটা, এ ধরনের ব্যায়াম করার পরামর্শ দেওয়া হয়। ব্যায়াম আপনার পরিপাকতন্ত্রের মোটিলিটি বাড়াবে এবং খাদ্য হজমে সাহায্য করবে। আপনার gut health উন্নত করার জন্য আমার ৮ নম্বর পরামর্শ হচ্ছে ভালো ঘুম নিশ্চিত করুন। এখন আমাদের গাটের অণুজীবগুলোর ভারসাম্য রক্ষায় পর্যাপ্ত ঘুমের প্রয়োজন। আমরা জানি ঘুমের মধ্যেই আমাদের শরীর নিজেকে মেরামত করে, তাই পরিপাকতন্ত্রের মেরামতের জন্য এবং সুস্থতার জন্য ভালো ঘুমের প্রয়োজন। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা গাট বা পরিপাকতন্ত্রকে ঠিক করে হজম শক্তি বাড়ানোর ৮টি ঘরোয়া পদ্ধতি নিয়ে এতক্ষণ আলোচনা করলাম। মনে রাখবেন, সবগুলো অভ্যাস আপনাকে একসাথে করতে হবে না। আজ থেকে একটি বা দুটো অভ্যাস দিয়ে শুরু করুন। দেখবেন আপনার এই ছোট ছোট পদক্ষেপগুলো আপনার জীবনে অনেক বড় পরিবর্তন নিয়ে আসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে শিগগিরই। ধন্যবাদ।